আমার জীবনে শখ হয়নি,
তা তো অবশ্যই।
কিন্তু এখন পারি। সব ঠিক আছে। ভালো আছে?
ভালো দাদা, ভালো আছে।
হ্যাঁ, কিন্তু
এদিকে আগে আসুন, আগে আসুন, আগে আসুন, আগে আসুন। আমার দাদা খুব কষ্ট করে বেড়াতে দেখছি।
আমি দাদা, আমি ডাক্তার করে আমার মেয়ের খুলি করে তিনটে খুলনায় ছিলাম দেড় মাস, দোকানে ছিলাম সাত দিন।
পাই কি হয়েছে দাদা? হুম হুম
ওখান দিয়ে আর পাঁচ মিনিট মতন যাতে ওই নলটা যাতে না দিয়ে দেয়, তাহলে পরে আমার সব হিসাবে করে খুলে গেল।
হুম আচ্ছা।
দিয়ে ওখানে খুলনায় যেয়ে চিকিৎসা হলাম।
হুম
ওখান দিয়ে আবার সাত দিন মতন দোকানে ছিলাম।
হুম
ওই নল আবার তোমার যে বের করে দিল ইয়েতে খুলনায় বের করে দিয়ে আবার ওরা আবার মুখ থেকে মুখটা অঙ্কর দিয়ে দিল।
হুম হুম
আমি বের করে ওখান থেকে কিছুদিন মানে দেড় মাস মতন ছিলাম।
হুম
তারপর ওই লোকের ডাক্তার আছে, বুঝেছেন, ওনার ধরতে এবার দেশে লোকের কমন না, আচ্ছা খুব কষ্ট করতে হবে। আমার জীবনে আমি কষ্ট করার ছেলেপেলে আছে, তারা চাকরি করে তাদের মতন, তারা ঢাকায় রয়েছে।
ছেলে মেয়ে নেই দাদা? টাকার মতো দেখাশোনা করে না।
না না না,
আমার দাদি, দাদি কোথায়
দাদি বাড়িতেই, আমার বাড়িতেই আছে। ও জীবনে কষ্ট করছে এখন। ওনারা হাই প্রেশার, ওনার বড়ি কিনতে হয়, এই যে তার নিরাপনে আমার আর ওনার ওষুধ কিনতে দিয়ে কি করবো।
দাদা? এই যে আচ্ছা, আমি আমার দাদার জন্য কিছু ওষুধ কেনার টাকা দিয়ে দেবো না? হুম, ওষুধ কিনে খেন। ও দাদা, বলছি এই যে যখন আমরা যখন ছোট ছিলাম, আমাদের রোগ বালাই হয়েছে, আমাদের অসুস্থতা হয়েছে, আপনারা কি করেছেন?
হম
খেয়ে না খেয়ে আমাদের সুস্থ করেছেন, আমাদের মানুষ করেছেন।
হ্যাঁ, আপনারা চিনতে পারলাম না তাদের, আর চিনতে পারিনি।
হ্যাঁ ও দাদু, আমি আপনার মতো যারা অসহায় লোক হয়েছে তার নাতি ছিলাম।
জি,
হুম,
নামটা বলেন।
আমি আপনার মতো যারা আছে আমি তাদের পিছু পিছু একটু ঘুরে বেড়াই এবং কিছু সাহায্য সুবিধা করি, এবং এর বিনিময়ে কি একটা হাসি দেয় এবং আমার এই জন্য একটু দোয়া করতে, ওইটুকুই, আমার আর কিছু চাওয়া নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো শান্তি দুয়ার সময় এই কবর যাবে, তার কিছু যাবে না যদি।
হ্যাঁ, আমি ওই যে ওই দিক থেকে মানুষের আপনার মতো যারা আছে মানুষজনের হাত পাচ্ছে তাদের সাথে দেখা করতে করতে আসি, তাদের কিছু কিছু দিতে দিতে আমি আসি।
সুন্দর, ভালো।
হুম, আমার ভালো লাগে।
আপনি ওই কি আমাদের মতো দিন আপনি পাবেন না, ওই দুয়ারটুকু না পাবেন,
হুম, আমার ভালো লাগে বিষয়গুলো। আপনাদের আপনাদের পাশে দাঁড়াতে পারলে আমার মনটার ভিতরে খুব হুম,
ভালো লাগবে। হ্যাঁ, আমার জীবনে যখন কষ্ট করলাম, আমি যে বেড়াই কত দুঃখ করি জানলা দিয়ে, কিন্তু আমার জীবনে এত কষ্ট ইতিহাস আমার শখ হয় না যে মানুষের হাতে কিছু আমার জীবনে শখ হয়নি,
তা তো অবশ্যই।
কিন্তু এখন পারি। সব ঠিক আছে।
এখন সবচেয়ে বড় কষ্টের বিষয় কি শুনবেন? আজকে আপনার যারা ছেলে আছে তারা যদি একটু পাশে দাঁড়াতে করা লাগে কিছু
না, আমার এখানে আসতে হয়, এই মানুষের হাত কথা, তাকে কথা।
আসতে হয় দাদা, এই বুকটার ভিতর ফাইতে যায় একদম।
শোনেন, কিছু লোকের কাছে যাচ্ছি, কেউ একটু এরম ভাবে ইশারা করছে, কেউ বলছে যা হয়ে তুমি তাই শুনতে পাচ্ছি বাবা, তাই তুই চার দে, তাও দুটো টাকা দিয়ে দিস তাও
হম দাদা আমি আগে একটা আমি বলি, বলছি নিজের ছেলে যখন দেখে না, পরের ছেলে কি করে?
না। ওর ছেলে দেখে বাপ, নিজের ছেলে আবার কিন্তু দেখে না, জানেন না বাপ গেলি পরে চাবে নে এক পয়সা, কিন্তু দিতে পারবে না নে, একটা বাপের কাছে আছে, মাথা ছোট হয়ে যাবো, ভালো লাগবে না নে। আর অপর বলে যে আমি যদি না দিই উনি যাবে কেন? দেওয়াটা কথা।
হম যাই দাদা, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমার দাদা দেখি দাদা অনেক কষ্ট করে বেড়াচ্ছে। দাদা এটা রাখেন দাদা। হম ওষুধ কিনে খান না দাদা।
না দিলেও হবে।
হুম
আল্লাহ তুমি ভালো রেখো খোদা, দাদু ভালো রেখো, আমার দাদু যেন প্রাণ শক্তি থাকে, আল্লাহ পাক তার ভালো রাখো, সুস্থ থাকে, পয়সা চার দিক মানুষের হাতে সয়দা করতে পারে, এই প্রকৃতি আমার।
দাদা আমি ছোট হোক, আমি তো আপনাদের পাশে দাঁড়াতে পারছি না। হ্যাঁ হ্যাঁ মানে এটা এটা আমার আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
দাদু ওই তিনি হাজার শুকর আপনার কাছে ভালো লাগবে, কিন্তু তোমারও ভালো লাগবে, আল্লাহ পাক ভালো লাগবে।
হুম হুম
মানুষের দোয়ায় অনেক কিছু জানেন তো, মানুষের দোয়ায় অনেক মানুষ ধ্বংস হয়ে যায়, মানুষের দোয়ায় অনেক মানুষ ভাসে যায়, আল্লাহ পাক দেয়। এই যে তিনতলা বাড়ি, তিনতলা বাড়ি আল্লাহ, ওরা কত মানুষের দান করে জানেন? ওরা দান করার পরে বুঝি তারা
আল্লাহ দিচ্ছে।
দশের দোয়া একের বোঝা, দশ দোয়া করলে একে বোঝা হবে তার
হুম
কিয়ামতের মাঠের দিন সে পাবে।
হুম দাদা আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার সুস্থ দান করে, আপনার কষ্ট যেন একটু হলেও কম করে দেয়।
আল্লাহ আল্লাহ ভরসা বাপ, মনে কিছু মনে কিছু করো না, আল্লাহ জি আপনার
হুম ভালো থাকবেন, আমি আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া।
আচ্ছা আল্লাহ ভরসা বাবা, আল্লাহ আপনার ভালো রাখুক, সন্তুষ্ট করে তুমি অনেক কিছু জিনিস তুমি পাবা। এই দাদু ভাবি এখন কি কোনো কাজ নেই?
হ্যাঁ আমি দাদু আর একটুক্ষণ দাঁড়াবো, আরো দুই একজন আছে তাদের সাথে দেখা করবো, দেখা করে আমি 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 ব্যবসা করি।
আচ্ছা আল্লাহ তাহলে জি
হ্যাঁ
জি কিসের একটা কথা?
আমার ওই যে মাছের চাষ আছে,
আচ্ছা
তারপরে আমার একটা পার্ক আছে,
হুম ও পার্ক।
আমার পার্ক আছে, আমার পার্কের নাম Akash lake view park and resort.
হুম
তো দাদু ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ পাক আপনার ভালো রাখুন, ভালো থাকেন। আল্লাহ দু পয়সা আপনি দিক, মানুষের হাতে দিতে পারেন।
আল্লাহ আমার আল্লাহ আমার যত দেবে আমি আপনাদের পাশে তত দাঁড়াতে পারবো।
হুম
আমি চিন্তা করি দাদু, আমার মতো যদি আরো দশ জনে গিয়ে আসে, পরিবেশটা কত সুন্দর হয়ে যায়।
কি করবো দেখো, আমার দাদু আমার ওষুধ না খেলে হবে না, দাদুরও প্রেশারের ওষুধ কিনতে হয় একশো টাকা পান, দু তিনশো টাকার ওষুধ কিনতে লাগে। এরা দিয়েছে, হয়তো তারা দিয়ে পাচ্ছে না, সমস্যা নেই। সেদিনকে ওই ধানের হাটে গেলাম, এখন দেখলাম ডাক দিন ডাক দিন, তোমার নাম যেন কি যেন নামটা বলছে, তুমি পাঁচশো টাকা দেখি কিনবেন, তুমি খাবেন, আমার বলবেন আজকে নেই। প্রত্যেক প্রতি হাটে আমি দিতে পারবো না, তিন হাট পর পর আপনার টাকা দেবো, তিন হাট পর। যখন না টাকা প্রতি হয়, ওখানে একটা গলি আছে না মাছের হাটের, ওখানে মাছের হাটের গলি, ওখানে আপনি গাড়ি চালিয়ে পাই যাবেন। হ্যাঁ, পাঁচশো টাকা গেছে।
মানুষ ভালো মানুষ এখন আছে,
হ্যাঁ ভালো আছে, আল্লাহ পাক
তাদের তাদের প্রতি হাজারবার সালাম।
আল্লাহ
তো দাদা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখা হবে আবার।
ইনশাআল্লাহ।
দাদু আমি একটু আদান লাগাল তো ওষুধ বলি যাবো, আর ওই কোনো টাকা ইনকাম আপনার চলি
আচ্ছা জি জি
ভালো থাকবেন।
আচ্ছা
দিয়ে মাঝে মধ্যে যতটুকু পারেন সব পরিমাণ দিয়ে আপনি ওইটা হাতে রাতে পাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আরেকটু ভালো লাগার সূত্রপাত হলো আমার অসহায় দরিদ্র এবং তার গাছ কাটতে যে মাজা ভেঙে গেছে, কি করবে, এখনো কাজ করার মতো ছিল কিন্তু তার সে অবস্থা নাই, মাজা ভেঙে গেলে আর অবস্থা না, তার এফোর্ড করার মতো কিছু নাই। তো তার পাশে দাঁড়াতে পেরে একটু হলেও ভালো লাগছে, ছোট হোক মনটা কত ভালো লাগে। তো ভিউয়ার্স, ভালো লাগলে মানবতার কাজে যুক্ত থাকতে চাইলে, অংশীদার হতে চাইলে আমার সাথে যুক্ত থাকবেন।
আর আল্লাহর কাছে একটাই দাবি, যদি আল্লাহ আমার আরো কিছু দেয় আমি শক্ত হাতে শক্তভাবে তাদের পাশে দাঁড়াবো। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।